আসসালামু আলাইকুম। হযরত শাহসুফী রহমতুল্লাহ শাহর পবিত্র বার্ষিক উরুস শরীফ আজকে আজকে উরুস শরীফ উপলক্ষে এই লাইভ ভিডিওটি দেখুন, কি সুন্দর অসাধারণভাবে সাজিয়েছেন তারা এই রহমতুল্লাহ শাহর দরবার শরীফ। এটা অবশ্যই মসজিদ সংলগ্ন। আমরা দেখুন, এটি হচ্ছে মসজিদ, এটি হচ্ছে একটি মসজিদ, এটি হচ্ছে পুকুর। খুব সুন্দর অসাধারণভাবে সাজিয়েছেন এই উরুস শরীফ উপলক্ষে। এই জায়গাটি হচ্ছে উত্তর পাইন্দং শ্বেতকুয়া থেকে এই লাইভ ভিডিওটি খুব অসাধারণ সুন্দরভাবে সাজিয়েছেন। এই যে মসজিদটি খুব সুন্দর মনোরম পরিবেশে এই মসজিদটি দেখুন, হযরত রহমতুল্লাহ শাহর এই মসজিদটি। সালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। S M S TV Facebook থেকে দেখলে S M S TV, ইউটিউব থেকে দেখলে S M S T V plus.
S M S T V. তাহলে আমি কথা বলি। হ্যাঁ, আমি একটু কথা বলি।
কথা বলতে পারবেন, অসুবিধা নেই। নামটা বলবেন, হ্যাঁ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মিডিয়া বিশেষ করে সবাইকে আমি সালাম।
একটু বড় করে বলুন।
আজকে আমাদের ঐতিহ্যবাহী শাহসুফি হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ রহমতুল্লাহ আলাইহি বার্ষিক উরুস মোবারক যথাযথ ধর্মীয় গাম্ভীর্যের মাধ্যমে অনুষ্ঠিত হতে চলেছে। সকাল থেকে আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে সকাল আটটায় খতমে কোরআন, খতমে গাউসিয়া সহ বাদে জোহর থেকে খতমে বুখারী শরীফ ও বাদে মাগরিব থেকে ওয়াজ মাহফিল এবং তদমধ্য দিয়ে আমাদের ওরসের বিভিন্ন কার্যক্রম, বিশেষ করে গরু মহিষ জবে সহ তবরুক বিতরণ সহ আমাদের প্রোগ্রাম এখন প্রায় শেষের দিকে। বাকি প্রোগ্রাম যেগুলো চলছে, সকালে তবরুক বিতরণ হবে। আমাদের অত্র এলাকায় বিভিন্ন এলাকার সর্বস্তরের বাড়ি বাড়ি আমরা তবরুক বিতরণ করবো সকালে। আমাদের এই কর্মসূচির মধ্যে যা হয়েছে সবাইকে অলি আল্লাহ ভক্তবৃন্দকে আমি ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে আমার কথাগুলো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার মিডিয়া ভাইকে আমি আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনার সাথে কথা বললে খুবই ভালো লাগলো। এস এম এস টিভির পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। খুবই অসাধারণ আজকের এই বিশাল আয়োজন যারা করেছেন আপনাদেরকে ধন্যবাদ না দিয়ে পারা যাচ্ছে না। অবশ্যই আন্তরিক অভিনন্দন আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শেয়ার করুন, দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখুন। এস এম এস টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এস এম টিভি নাকি S M S টিভির দর্শকদেরকে হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ মসজিদ কমপ্লেক্সের পক্ষ থেকে আমরা মোবারকবাদ জানাচ্ছি।
S M S TV.
সম্মানিত দর্শক ভাই, আপনাদেরকে আমি একটা জিনিস বলতে চাই। হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ সাহেব এই অঞ্চলে এসেছেন। অন্ধকারে নিমজ্জিত এই অঞ্চল, এই অঞ্চলের মধ্যে ইসলামের আলো প্রচার এবং প্রসারের কাজে উনি ভূমিকা রেখেছিলেন, যার কারণে যুগ যুগ ধরে এই হযরত মোহাম্মদ রহমতুল্লাহ শাহ এই যে মসজিদকে কেন্দ্র করে ওনার মাজার এবং সাথে মাদ্রাসা, এটা এই উত্তর ফটিকছড়ি তথা ফটিকছড়ি এবং হাটহাজারীর উত্তরাংশ এবং এমনকি মিরসরাইয়ের অঞ্চলের লোকজনের একটা তীর্থস্থানে পরিণত হয়েছে। প্রতি বছরে নিয়ে এবারও আমরা বার্ষিক ওরস শরীফ পালন করছি। এখানে আমাদের সকাল থেকে কোরআন খতম, বুখারী শরীফ খতম, খতমে গাউসিয়া এবং আরও যারা দর্শনার্থীরা এখানে আসছেন, যারা হুজুরের ভক্তবৃন্দ আছেন, প্রত্যেকে কবর জিয়ারত করেছেন এবং এখনো করতেছেন। তারপরে এখানে যারা হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ হুজুরের ভক্ত আছেন, তারা অনেকে মহিষ গরু এখানে মানে নিজেদের পরকালীন মুক্তির আশায় এখানে বিভিন্নভাবে মানত করেন এবং এখানে নিয়ে এসেছেন। আমরা সকাল থেকেই এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি। এই দীর্ঘ কার্যক্রমে আমাদের প্রায় একশো চল্লিশ জনের মতো স্বেচ্ছাসেবক বাহিনী কাজ করতেছেন। এলাকার গণ্যমান্য মুরব্বী একরাম যারা আছেন, প্রত্যেকের পরামর্শক্রমে, প্রত্যেকের সহযোগিতায় আলহামদুলিল্লাহ আমরা একদম এই কর্মযজ্ঞ শুরু হয়েছে আসলে গতকাল রাত্রি থেকেই, তো এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে আমাদের শেষ হয়েছে। মোটামুটি শেষ শেষের কাছাকাছি পর্যায়ে আমরা চলে গেছি। এখানে আপনার ওয়াজ মাহফিল ছিল। ওয়াজ মাহফিলে প্রধান ওয়াইজ হিসেবে ওনার তকরির পেশ করেছেন ফটিকছড়ির কৃতি সন্তান, যিনি স্টেশন রোড জামে মসজিদের খতিব মৌলানা মামুন রশিদ মৌলী সাহেব। সাথে ছিলেন আমাদের ফটিকছড়ি বিবিরহাট বাজারস্থ মসজিদের পেশ ইমাম মৌলানা মোহাম্মদ আলী সাহেব এবং আরও ছিলেন আমাদের এই মসজিদের খতিব এবং এই মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট সহ লোকাল যারা হযরত মাওলানা একরাম আছেন, তারা প্রত্যেকেই তকরির পেশ করেছিলেন। এখানে রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে
বিএনপির চট্টগ্রাম উত্তর জেলা শাখার যুগ্ম আহ্বায়ক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সরোয়ার আলমগীর সাহেব এসেছেন প্রধান অতিথি হিসেবে। আমাদের মাঝে উপস্থিত ছিলেন ফটিকছড়ি পৌরসভা বিএনপির সভাপতি এবং উত্তর জেলা বিএনপির সদস্য অধুনা বিলুপ্ত ধুরুং ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোবারক হোসেন কাঞ্চন এই প্রোগ্রামে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রেখেছেন ফটিকছড়ির আরেক কৃতি সন্তান শিক্ষাবিদ, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, ফটিকছড়ি বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে যিনি বিএনপির খেদমত করে যাচ্ছেন, ফটিকছড়ি যুব দলের প্রেসিডেন্ট এবং ফটিকছড়ি বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুল আলম চৌধুরী। আমাদের মাঝে এই মাহফিলে উপস্থিত ছিলেন জামাত ইসলামী বাংলাদেশের ফটিকছড়ির সাবেক আমির মাস্টার নাজিমুদ্দিন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন সুবিল জামাত ইসলামের সভাপতি জি এম ইলিয়াস এবং আমাদের মাঝে বক্তব্য রেখেছেন পাইন্দং জামাত ইসলামের সভাপতি মোহাম্মদ এরশাদুল্লাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন জামাতের শ্রমিক কল্যাণ ফেডারেশনের থানার সহসভাপতি রেজাউল করিম। এখানে আরো উপস্থিত ছিলেন ফটিকছড়ি বিএনপির নেতা সাবেক ছাত্রনেতা মহিউদ্দিন আজম তালুকদার। আমাদের মাঝে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক মোশাররফ আনোয়ার চৌধুরী মুসু। আমাদের মাঝে উপস্থিত ছিলেন উত্তর জেলা ওলামা দলের সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা জয়নাল আবেদিন। আমাদের মাঝে উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এবং উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবু আজম তালুকদার। আমাদের মাঝে উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল কালাম চৌধুরী। আমাদের মাঝে উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আহমদ সাফা মেম্বার এবং অসংখ্য এলাকার গণ্যমান্য মুরব্বীন একরাম। সুন্দর আলহামদুলিল্লাহ মাহফিল শেষ হয়েছে, প্রধান ওয়াইজেনের ওয়াজও শেষ হয়েছে, প্রধান অতিথিদের এবং বক্তাদের বক্তৃতাও শেষ হয়েছে। আমরা মাহফিল পর্ব আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে শেষ করতে পেরেছি এবং হুজুরের যে বয়ান, এ বয়ান থেকে যদি আমরা নিজেরা এক শতাংশ যদি নিজেদের জীবনে প্রতিফলন ঘটাতে পারি, আলহামদুলিল্লাহ আমরা পরকালীন মুক্তির লক্ষ্যে আমাদের যে অগ্রযাত্রা, সেই যাত্রায় আমরা ইনশাআল্লাহ সফল হতে পারবো। আর প্রত্যেকেই এখানে হযরত মাওলানা রহমতুল্লাহ সাহেব হচ্ছেন আমাদের একটা আলোকবর্তিকা। উনি যেরকম অন্ধকারাচ্ছন্ন এই অঞ্চলকে দ্বীনি শিক্ষার আলোকে প্রসারিত করার জন্য ওনার জীবনকে অতিবাহিত করেছেন, এটা দেখে দেখে আমরা যারা এক আল্লাহকে বিশ্বাস করি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী হিসেবে বিশ্বাস করি, আমরা হযরত মাওলানা রহমতুল্লাহ শাহ সাহেবের মতো আরো যারা আছেন প্রত্যেকের জীবন দর্শন থেকে শিক্ষা নিয়ে আমরাও নিজেদের জীবনকে যদি ইসলামের আলোকে আলোকিত করতে পারি, ইনশাআল্লাহ আমাদের ইহকালীন কল্যাণ এবং পরকালীন কল্যাণ হবে। সবাইকে ধন্যবাদ। আপনি যে কষ্ট করে এখানে এসেছেন এবং সাথে সাথে দর্শকদেরকে আরো একটা জিনিস জানাতে চাই, এখানে ছোট বাচ্চাদের বিনোদনের জন্য আমাদের এখানে যদিও আমরা এটাকে উৎসাহিত করছি না, তারপরেও প্রতি বছরের রেওয়াজের মতো এখানে বিশাল এক মেলা হয়েছে। এই মেলার মধ্যে বাচ্চাদের খেলনা বা গৃহস্থালির ছোটখাটো বিভিন্ন জিনিসপত্র এগুলো বিক্রি হচ্ছে। এখানে ব্যবসায়ীরাও এসছেন শহর থেকে এবং বিভিন্ন অঞ্চল থেকে। আমরা বিশাল এক স্বেচ্ছাসেবক বাহিনী নিয়ে প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করতেছি। আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। ইনশাআল্লাহ আগামী সকাল পর্যন্ত এই কার্যক্রমগুলো চলবে। আমরা মোটামুটি আমরা আমরা আছি সকাল পর্যন্ত, ফজরের নামাজ পর্যন্ত আমরা সবাই এখানে উপস্থিত আছি, যারা কলাকুশলী যারা আছেন।
সকালে এলাকাবাসীর কাছে তবরুক বিতরণ করা হবে।
এবং সকালে আমরা এলাকাবাসীর কাছে প্রত্যেক বাড়িতে বাড়িতে তবরুক বিতরণ করব। এবং আমাদের এই কাজের জন্য দিনরাত পরিশ্রম করে যিনি অক্লান্ত পরিশ্রম করছেন আমাদের মৌলানা তাহের সাহেব, উনি মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য, উনি আছেন আমাদের সাথে। এবং এই মাদ্রা মসজিদ মাদ্রাসা কমপ্লেক্সের শুভানুধ্যায়ী, যিনি সবসময় মসজিদ মাদ্রাসাকে কখনো পিছ দেন নাই, সেটা হচ্ছে আমাদের ব্যবসায়ী আমার চাচা তহিদুল আলম সাহেব। উনি বিবিরহাট বাজারের স্বনামধন্য ব্যবসায়ী, দীর্ঘদিন ধরে উনি ব্যবসা পরিচালনা করতেছেন। কিন্তু এই মসজিদ মাদ্রাসা এই কমপ্লেক্সের জন্য ওনার আব্বা থেকে শুরু করে ওনার বড় ভাই, ওনার মেজো ভাই এবং উনি নিজেই, ওনাদের পরিবারের সবাই এসেন এখানে শ্রম দেন। এবং সাথে আছেন আমার মেয়ে জামাই, আমার ভাতিজি জামাই, উনিও একজন স্বনামধন্য আলেম, এই ফটিকছড়ি সিনিয়র মাদ্রাসা থেকে উনি পড়াশোনা করেছেন, মৌলানা জমিরুদ্দিন সাহেব। এখানে আরো অসংখ্য মানুষ ফটিকছড়ির আনাচে কানাচ থেকে লোকজন এসেছেন, হাটহাজারী থেকে এসেছেন, মিরসরাই থেকে এসেছেন, সীতাকুণ্ডের কিছু মেহমানবৃন্দ এসেছেন। সবাইকে আমরা এখানে সাদরে আহ্বান জানাই। প্রত্যেকের কাছে রব্বুল আলামিনের কাছে একটাই আবেদন, আল্লাহ যেন আমাদের এই হযরত মাওলানা রহমতুল্লাহ সাহেবের মতো এই ধরনের আমাদের জীবনকে আমরা যাতে আলোকিত করতে পারি, ইসলামের দিন ইসলামের খেদমতে নিজেদেরকে বিলিয়ে রাখতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ নাজিমুদ্দিন শাহীন সাহেব, আপনাকে আপনার এত সুন্দর বক্তব্যের জন্য এস এম এস টিভির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। খুব সুন্দর বক্তব্য আপনি রেখেছেন। আপনাকে আর আপনাদের এই অত্র কমিটির সদস্যবৃন্দ সহ হযরত রহমতুল্লাহ শাহর এই বার্ষিক উরুস শরীফ উপলক্ষে আপনারা যে বিশাল আয়োজন করেছেন সেজন্যে দর্শকদের পক্ষ থেকে, এস এম এস টিভির পক্ষ থেকে সবাইকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম কলিজার টুকরা ভাই ও বোনেরা, হযরত রহমতুল্লাহ শাহর মাজার শরীফের ওরস শরীফ উপলক্ষে আজকের এই লাইভ ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, দোয়ার উদ্দেশ্যে কমেন্টে ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। S M S T V plus Syed M Sobhan, S M S T V, হযরত রহমতুল্লাহ শাহর মাজার শরীফ, উত্তর ফাইন্দং, শ্বেতকুয়া থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।